আচ্ছা বলো তো, তোমাদের বাড়ির সামনে যদি নদী থাকে প্রবাহিত, তোমাদের বাড়ির গেটের সামনে, বেশি দূরে যেতে হবে, কারণ দূরে নদী থাকলে মাঝে মাঝে যায় গোসল করতে, তাই না? কিন্তু গেটের সামনে নদী থাকলে কি আর কুয়াতে গোসল করবেন, নলকূপে গোসল করবেন, পুকুরে গোসল করবেন? কেউ পাগল আছে যে বাড়ির গেটে আছে নদী, এত ফ্রেশ পানি, আর পুকুরে গোসল করবেন? ময়লা আবর্জনা যেখানে জমে আছে না, কখনো করবেন না। তোমাদের বাড়ির গেটের সামনেই যদি নহর থাকে, নদী প্রবাহিত থাকে, অন্য রিওয়ায়াত হচ্ছে নাহারিন জারিন, চলন্তমান বহমান নদী রয়েছে, ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাত, প্রতিদিন পাঁচবার করে যদি কেউ গোসল করে। আমরা দিনে বাঙালি জাতির গুণ হচ্ছে দিনে একবার গোসল করতে হবে, ঠিক কিনা? এটা ভালো গুণ আমাদের। কিন্তু যারা বাংলাদেশ থেকে বা নিজের এলাকা থেকে অন্য এলাকায় যায়নি, অন্য জাতির সাথে মিশেনি, তারা জানবে না এই জিনিস। আমাদের দেশের মানুষরা জানে না। কিন্তু আমরা আরব দেশে আসার পরে বা আমরা উত্তরপ্রদেশে লেখাপড়া করেছি, হ্যাঁ, ইউপিতে উর্দু ভাষীদের মাঝে ছাত্রদের সাথে থেকে সেখানে গোসল করতে হবে দুপুরবেলা। কিন্তু অন্যরা যদি খুব ভালো হয় তো সপ্তাহে একটা গোসল, যদি খুব ভালো হয় তো সপ্তাহে একটা গোসল, শুক্রবার গোসল। অনেকে শুক্রবার গোসল করে কি করে না, ওদের পাশে নামাজ পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে, বন্ধে খুশু খুশু সমস্ত। তো একবার গোসল করে যদি এত ফ্রেশ থাকা যায়, পাঁচবার যদি গোসল করে, নবী সাল্লাল্লাহু বলছেন যে আচ্ছা তোমাদের বাড়ির সামনে নদী প্রবাহিত, আর তাতে যদি একটা ছিল ফিয়ে করলো এবং খামসান, পাঁচবার করে গোসল করলো, হালিয়ার কমিন দ্বারা নেই হিসাবে শরীরে ময়লা থাকবে? দিনে পাঁচবার গোসল করে শরীরে ময়লা থাকবে? দুবার গোসল করলে থাকবে না। হ্যাঁ, ঘামলে কতবার ঘামবে? দুইবার ঘামবে। জি, দুইবার গোসল করা যথেষ্ট ময়লা আবর্জনা দূর করার জন্য আর ঘাম দূর করার জন্য। পাঁচবার করে গোসল করলে কোনো ময়লা আবর্জনা থাকবে? সাহাবীদেরকে জিজ্ঞাসা করল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা বললেন লা ইয়াবকা মিন দারানিহি শাই, কোনো কিছু বাকি থাকবে না, কোনো ময়লা আবর্জনা থাকবে না, ধুলোবালি থাকবে না। তাহলে নবী বলেন ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস, এটাই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ, যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে যখন পড়লেন।